আপনি বিয়ে করেছেন আমাকে, আমার মার নাম ধরে ডাকাডাকি করতেছেন, ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
স্যার স্যার, আমাদের ভালোবাসা শুধু স্কুলের বেঞ্চে না, মাঠে ঘাটে রাস্তা পারে, এমনকি বাথরুমও আমাদের ভালোবাসা চলে স্যার।
2008 সাল।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। এই হারামজাদা, এখানে কি ভালোবাসা করার জায়গা রে? স্যার স্যার, আমাদের ভালোবাসা শুধু স্কুলের বেঞ্চে না, মাঠে ঘাটে রাস্তা পারে, এমনকি বাথরুমও আমাদের ভালোবাসা চলে স্যার। এই গদ্দবের বাচ্চা, এই গদ্দব, চুপ, আর একটা কথা কইবি না। ক্লাসের মধ্যে আরেকবার যদি দেখি না, একেবারে মাইরা পিঠে চাল উড়ালাম কিন্তু।
এই এই শুনছো তুমি, শুনছো তুমি, আমার বাবা আমার বিয়ে ঠিক করে লাইছে, তুমি শুনছো?
না না, এটা হতে পারে না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জানো, তুমি এই বিয়ে করতে পারো না।
বেঁচে থাকলে আবার দেখা হবে জানু, এখন আমি যাই।
আমার জানু, আমার জানু। 2024 সাল।
বাবা বাবা, এবার তুই একটা বিয়ে কর, কত বছর আর একা জীবনযাপন করবি? আমি তো মরেই যাবো। তোর সমবয়সী সকলে বিয়ে করে পয় পোলাপান বড় বড় হয়ে গেছে, তুই এবার একটা বিয়ে কর বাবা।
মা মা, তোমার আমি কতবার কইছি এই বিয়ের শাদির কথা আমাকে আর বলবা না। বিয়ে শাদি আমার মন থেকে উঠে গেছে মা, এই কথা বলে আর আমাকে কষ্ট দিও না তুমি।
তাহলে শোন বাবা, তুই যদি আবার বিয়ে না করিস তাহলে আমার দুই চোখ যেদিক যায় আমি সেদিক চলে যাবো, আর বাসায় ফিরবো না, বইলা রাখলাম আমি।
মা মা, তুমি এমন কথা বলো না, তুমি ছাড়া আমার কে আছে? ঠিক আছে, তুমি মেয়ে দেখো, আমি বিয়ে করি, তোমার আউশটা মিটাইয়া দেই।
এই তো আমার সুন্দর বাবা, তুই বলার আগে আমি মেয়েদের ছবি এনে রেখেছি। একটা মেয়ে আমার ভীষণ পছন্দ হয়েছে, সব ঠিকঠাক হয়েছে, তুই খালি ছবিটা দেখ, তোর পছন্দ হলেই বিয়ে করাই দেবো। নে নে, ওইখানে ছবিটা আছে, ছবিটা দেখে ল।
না মা, আমি আর ছবি দেখবো না, তোমার পছন্দ হয়েছে এতেই চলবে, আমার আবার কিসের পছন্দ? তুমি আয়োজন করো, সকল আয়োজন করো। আরে কি জ্বালা রে, আবার বেলে বাসর ঘরও যাইতে হইব, আর বাঁচলাম না। যাই, না গেলে মার জ্বালায়ও বাঁচবো না, যাইয়া শুইয়া থাকি গিয়া দেখি যাইয়া। আরে আরে, তুমি কে?
আপনি আমাকে বিয়ে করে এনে এখন জিজ্ঞেস করতেছেন আমি কে? খুব রসিক তো আপনি দেখা যায়।
হই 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 হই, কমলা কমলা, তুমি আমার জন্য এত বছর অপেক্ষা করলা, তুমি আমার কাছেই বিয়া বইলা, আমি জানতেই পারলাম না, বুঝতেই পারলাম না তুমি আমাকে এত ভালোবাসো কমলা।
আপনি বিয়ে করেছেন আমাকে, আমার মার নাম ধরে ডাকাডাকি করতেছেন, ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
ওই, তোমার মার নাম কমলা, তোমার নাম কি?
আমার মার নাম কমলা আর আমার নাম হচ্ছে সকিনা। সকলেই বলে আমি নাকি আমার মার মতো দেখতে হয়েছি।
এইটা কি হলো? যারে পাওয়ার জন্য আমি 16 বছর বিয়ে ছাড়া থাকলাম, আজ তার মেয়ের সাথেই আমার বিয়ে হলো। কালকে যখন কমলায় আসবে তখন কি হবে? কি মাইনকা চিপায় পড়লাম আমি।